আমরা হিসাব নিকাশ পেশ করব। হযরত মাদ্রাসার এবছর পরিস্থিতির কথা বলছি। বাচ্চাদের বিছানা থেকে বিষাক্ত কেউটো সাপ কয়েকটা মারা পড়েছে। আপনারা দোয়া করেন যাতে আমরা খুব তাড়াতাড়ি ওই বিল্ডিং এ যেতে পারি। বিল্ডিং এর বাচ্চাদের কাছে যে খাবার আছে, ইঁদুর নিচে থেকে গর্ত করে এসে সেই খাবারের কাছে পৌঁছাচ্ছে, আর সেই ইঁদুর তাড়া করতে করতে সাপ এসে আমাদের কাছে খুব কষ্ট দিয়েছে। আল্লাহর শুকর, আপনাদের দোয়া, সাপ আমাদের কোনো ক্ষতি করেনি। খুব মারাত্মক পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমরা নিয়ত করেছি আমরা ছাদ খুব তাড়াতাড়ি ফেলবো। হযরত ওমর ভাইজান আমাকে অনেকটা আশ্বস্ত করেছেন যে আপনি আপনার মহল্লা থেকে কতটা করছেন আমাকে সংবাদ দেন, আমি আমার পক্ষ থেকে কতটা হয় চেষ্টা করে আমরা খুব তাড়াতাড়ি ছাদের কাজ করব। আর একজন ভাই কলকাতা থেকে আমাকে আর একজন ভাই আশ্বস্ত করেছেন, ইমরান ভাই, সাজিদ ভাই, এরকম কয়েকজন ভাই আমাকে আশ্বস্ত করেছেন বিল্ডিং এ সহযোগিতা করার জন্য। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। মাদ্রাসার রমজান পর্যন্ত হিসাব নিকাশ আমি আপনাদের সামনে পেশ করব। আগামী বছর রমজানের পর থেকে বাকি হিসাবটা আমি আপনাদের সামনে পেশ করব। যাকাত বাবদ মাদ্রাসার আয় 13,01,318 টাকা। লিল্লাহ দান 9,03,180 টাকা। অন্যান্য বাবদ 1,98,300 টাকা। বোর্ডিং বাবদ 80,990 টাকা। ভর্তি ফি বাবদ 2,35,700 টাকা। খাদ্য বাবদ 40,300 টাকা। জলসা বাবদ 19,325 টাকা এবং অ্যাকাউন্টে এসছে 2,80,000 টাকা। মোট আয় 40,59,113 টাকা। বোর্ডিং বাবদ আমাদের খরচ 13,30,180 টাকা। শিক্ষক বেতন বাবদ 7,51,180 টাকা। বিল্ডিং বাবদ 20,13,190 টাকা। প্রিন্ট এবং অন্যান্য খরচ বাবদ 4,900 টাকা। অন্যান্য খরচ 85,990 টাকা। মোট খরচ 42,30,280 টাকা। রমজান পর্যন্ত মাদ্রাসার ঋণ 1,71,127 টাকা। এই পর্যন্ত মাদ্রাসার মোট হিসাব নিকাশ আমি আপনাদের সম্মুখে রাখলাম। রমজানের পর থেকে আগামী জলসা পর্যন্ত আমি আগামী বছর হিসাব দেবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে দাস্তারে ফজিলাতের জন্য।